টানা বৃষ্টিতে মাটির বাড়ির দেয়াল ধসে চাপা পড়ে এক মহিলার অবস্থা আশঙ্কাজনক। বাঁকুড়া জয়পুর ব্লকের ধরমপুর গ্রামের ঘটনা। ওই মহিলাকে তড়িঘড়ি বাড়ির লোক উদ্ধার করে জয়পুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানে অবস্থার অবনতি হলে চিকিৎসকরা দ্রুত স্থানান্তরিত করে বিষ্ণুপুর জেলা হাসপাতালে ভর্তি রয়েছেন। সেখানে বাড়ির লোক জানান অবস্থা আশঙ্কাজনক। জানা যায় গতকাল রাতে বাড়ির মধ্যে ঘুমন্ত অবস্থায় শুয়েছিলেন ওই মহিলা মেনকা লোহার, বয়স আনুমানিক ষাট বছর। সেই সময় আচমকাই বাড়ির দেয়াল চাপা পড়ে যান। সাথে সাথেই বাড়ির লোক তড়িঘড়ি মাটির দেয়াল সরিয়ে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি হলে বিষ্ণুপুর জেলা হাসপাতালে স্থানান্তরিত করে চিকিৎসকেরা, এমনটাই জানান বাড়ির লোক। তবে গত দুদিনের টানা বৃষ্টিতে জয়পুর ব্লকের একাধিক মাটির বাড়ির দেয়াল ভেঙে পড়ে যাওয়ার খবর আসছে। জয়পুর ব্লকের রাউতখণ্ড গ্রাম পঞ্চায়েতে ধরমপুর গড় ও পদমপুর সহ শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের গলিয়া, হেতিয়া, সোলদা সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের মাটির বাড়ি ভেঙে পড়ে যাওয়ার খবর আসছে। কি বলছেন গ্রামবাসীরা ও বাড়ির লোক, চলুন শোনাবো আপনাদের।
তোর ঘর পড়ে গেছে একদম।
দেয়াল পড়ে গেছে?
ওর শাশুড়ি জাকা গেল, ওর শাশুড়ি জাকা গেল।
এই
এই যে ষষ্ঠী।
ষষ্ঠী কি দেয়াল জায়গা গেছিলো?
হ্যাঁ, ওর মা যে হাসপাতালে ভর্তি হয়ে আছে বিষ্ণুপুরে।
কখন রাত্রেবেলা কখন হয়েছে এটা?
এটা বলছে রাতের দিকে হয়েছে বলছে।
দেয়াল চাপা গেছিলো, কুঁড়ে বার করতে হয়েছে।
হ্যাঁ, কুঁড়ে বার করেছে। হ্যাঁ, কি জানি, ওই যে আমরা তো ওদের যাই না, বলছে শুনছি ওই যে সব গেছে।
এটা কি কারণে হয়েছে এটা? মাটির দেওয়াল ছিল, দিয়ে চাপা গেছে।
হ্যাঁ,
কত বছর বয়স হবে?
এই পঞ্চাশ ষাট বছর হয়ে যাবে।
পঞ্চাশ ষাট বছর হয়ে যাবে।
ভোর সাড়ে চারটার দিকে মানে দেওয়াল ছেড়ে ছেড়ে পড়ছিল, ও বুঝতে পারেনি, ঘুমন্ত অবস্থায় ছিল তো। ওর উপরে একটা চাপা পড়ে গেছিলো, একটা গাছের চাপ পড়ে গেছিলো।
এখন কেমন রয়েছে?
তখন মোটামুটি খুব একটা ভালো নেই।
কোথায় ভর্তি করেছিলেন?
প্রথমে জয়পুরে করেছিলাম, জয়পুর থেকে বিষ্ণুপুরে এফআইআর করেছি।
আপনার কি নাম?
মেনকা লোহার।
কত বছর বয়স?
ষাট বছর হবে।
আপনি কে হচ্ছেন?
আমি ওর ছোটো ছেলে।
যখন পড়েছে মোটামুটি কটা বাজবে?
ওই সাড়ে চারটা।
আপনাদের কিসের দেওয়াল, কিসের বাড়ি?
মাটির বাড়ি। প্রশাসনের কাছে চাইছি মায়ের যেমন সুব্যবস্থা হয়, তাদের সুস্থ হয়, তাড়াতাড়ির মধ্যে ভালো থাকে, এটাই চাইবো, আর কি চাইবো।
আপনার নাম আর গ্রামের নাম?
গোপাল লোহার, গ্রাম ধরমপুর।
রাত্রেবেলায় ছিলাম তো, যে দুপুর রাত্রেবেলায় পড়ে গেছিলো, দিয়ে সারা রাত তো জাগা হয়েছে, ঘুমানো না, এতে তিরপলটাকে কিনে এনে।
এই এই বাড়িটাতে আপনারা থাকেন?
হ্যাঁ, এই বাড়িটাতে থাকি। একটা বাজছে রাত একটা বাজছে।
রাত্রি? তখন আপনারা কি বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, বাড়িতেই ছিলাম।
কতজন ছিলেন তখন?
আমরা হচ্ছে চারজন ছিলাম। পঞ্চায়েত থেকে যে প্রধান এইখানে সব দেখাশোনা করে সে এসেছিলো।
জনপ্রতিনিধিরা এসেছিল?
হ্যাঁ।
তারা কি বলছেন এখন?
তারা কেন কিছু বলছে যে এখন বলছে যে এইখানে স্কুল আছে, সেইখানে স্কুলে থাকতে বলছে।
আপনার নাম?
আমার নাম মালবিকা লোহার।
এই গ্রামটার নাম কি?
গড়।